বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দীর্ঘ অনেক দিন পর আপনাদের জন্য মুরগির ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আপনারা অনেকে আমাকে কল করেছেন মুরগির জন্য। আমি একটু গরুর বিজনেসের কারণে একটু ব্যস্ত থাকার কারণে আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো আলহামদুলিল্লাহ আজকে চলে আসলাম আপনাদেরকে নতুন নতুন কিছু কালেকশন দেখানোর জন্য। আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন আমাদের স্টেপ বাই স্টেপ সকল ধরনের মুরগি রেডি করা হচ্ছে আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন এখানে কিছু ব্রাহ্মা মুরগি আছে, দেখতেই পাচ্ছেন হোয়াইট এবং কি বাপ কালার, বিভিন্ন ধরনের মুরগি আছে। চাইলে আপনারা আমাদের থেকে এগুলো নিতে পারেন। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ রেডি একটা ফিজেলের মানে সে মেইন পেয়ার আর কি রেডি করা হয়েছে, যেটা তিনটা মুরগি একটা মোরগ দিয়ে একেবারে রেডি করা হয়েছে। চাইলে আপনারা এই পেয়ারটাও নিতে পারবেন। এবং কি এখানে দেখতে পাচ্ছেন পিজেলের কিছু ছোট বাচ্চা এবং কি কোচিনের কিছু ছোট বাচ্চা, চাইলে আপনারা সকলগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা ফার্স্ট অফ অল আপনাদেরকে আমাদের নিচের ব্রিডিং ঘরটা দেখাইছিলাম, এখন চলে আসলাম আমরা উপরের ঘরটা দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন এখানে সর্বপ্রথম যে পেয়ারটা, যেটা আমরা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করছি, এই পেয়ারটা, এটা থেকে আমরা এখন পর্যন্ত ডিম সংগ্রহ করতেছি, কারণ আমাদের বাচ্চা ফুটাই এই ডিমগুলা সংগ্রহ করে। দেখতে পাচ্ছেন এখানে কিছু ব্রাহ্মা এবং কি কোচিন রাখা আছে, এবং কি আমাদের অপোজিট পাশে আমাদের যে মুরগিগুলা নিউ রানিং পেয়ার ওইগুলো আমরা সেট আপ করে রাখছি। চাইলে আপনারা আমাদের থেকে ওইগুলো নিতে পারেন। আলহামদুলিল্লাহ এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিছু ফার্মি, যেটা আমি আপনাদেরকে আগেও দেখাইছিলাম, এগুলা আমাদেরকে প্রতিনিয়ত ডিম দিতেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন ক্যারটের ভিতর ডিমগুলো আছে। এটা ফার্মিগুলা আমাদেরকে মানে হতাশ করতেছে না আর কি, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো একটা প্রোডাকশান ফার্মি থেকে আমরা পাচ্ছি। তো মোটামুটি আলহামদুলিল্লাহ কিছুদিনের ভিতর আমরা ফার্মি নিয়েও কাজ করব, ও আপনারা চাইলে ওই সময় আমাদের থেকে ফার্মিও নিতে পারেন। তো মোটামুটি আপনার এই ছিল আজকের ভিডিও। এখানে দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে বাচ্চা, যেখানে আপনারা দেখছিলেন আমাদের মেইন পেয়ারগুলো ছিল, এখানে আমরা বাচ্চাগুলো ছেড়ে রাখছি। দেখতে পাচ্ছেন নতুন নতুন বাচ্চা, আপনারা চাইলে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। তো আমরা মোটামুটি বেশ কিছু বাচ্চা রেডি করে ফেললাম আপনাদের জন্য, কারণ হচ্ছে দীর্ঘ অনেক দিন যাবৎ আমাদের কোনো ভিডিও আপলোড করা হয় না এবং কি আমরা কোনো মুরগি বিক্রিও করি নাই, আমরা আমাদের কাজে ব্যস্ত ছিলাম। দেখতে পাচ্ছেন এগুলো সকল মুরগিগুলা নতুন মুরগি বাচ্চা আর কি, চাইলে আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আমরা সামনের দিকে অনেক দূর এগিয়ে যেতে পারি। আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা কিছুদিনের ভিতর ফার্মের একটা বিশাল সেট আপ নিয়ে আসবো। আপনারা আমাদের থেকে ফার্মের অ্যাভেলেবেল বাচ্চা পাবেন। অনেকে আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমাদের মেইন লোকেশনটা হচ্ছে নোয়াখালী বেগমগঞ্জ জমিদারহাট। আসলে আমাদের রাস্তার পাশে বাসা, আপনারা চাইলে আমাদের মেইন ফ্যারেন্সে এসেও বাচ্চা নিতে পারবেন। তো মোটামুটি এই ছিল আজকের আপডেট। আর আমাদের এই মানে মুরগিগুলা একেবারে পিওর অথেন্টিক বললেই চলে। আপনারা এসে একেবারে নিজে নিজ চোখে দেখে তারপরে আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারেন। এই নিয়ে স্যাটিসফাই থাকতে পারবেন যে আমরা আপনাদেরকে একটা মুরগি বলে আরেকটা মুরগি দিই না এবং কি অসুস্থ মুরগি দিই না, একেবারে সুস্থ সবল মুরগিটা আমরা বাছাই করে দিই। আপনারা নিজ চোখে আপনারাও চাইলে বাছাই করে নিতে পারবেন আমাদের থেকে মুরগি বা মুরগির বাচ্চা। আমরা অ্যাডাল্ট পেয়ার সেল করি না।